খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। কর্ণাটকের পিইউ কলেজে দ্বাদশ ক্লাসের ৩ ছাত্রীর উপরে অ্যাসিড হামলার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, এক 23 বছরের যুবক ওই ৩ তরুণীকে লক্ষ্য করে অ্যাসিড হামলা করে। ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কর্ণাটকের দক্ষিণ কাদাবা জেলায় সরকারি পিইউ কলেজে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে গিয়েছে। জানা গেছে, ঘটনায় অভিযুক্ত নাম আবিন। আবিন কেরালের বাসিন্দা, যে সমতরুণীদের ওপর অ্যাসিড হামলা চালায়। সেই সময় অভিযুক্ত আবিন একটা টুপি আর মাস্ক পরেছিল, যাতে তার কোনো পরিচিতি সামনে না আসে। পুলিশ সূত্রের খবর, আবিনের লক্ষ্য ছিল কর্ণাটকের পিইউএফ কলেজের এক ছাত্রীর দিকে। উল্লেখ্য, ওই ছাত্রীটিও কেরালের বাসিন্দা বলে খবর। জানা গিয়েছে, ওই ছাত্রীকে টার্গেট করেই অ্যাসিড হামলা করে আবিন। তবে ওই ছাত্রীর পাশে থাকা তার দুই বান্ধবীও এই হামলার কবল থেকে বাদ যায়নি। জানা গিয়েছে, তারাও এই হামলায় আহত হয়েছে। আরও জানা গিয়েছে, ঘটনার পরই আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে রাস্তায় থাকা জনতা মুহূর্তে অভিযুক্তকে ধরে ফেলে। এরপরেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। প্রসঙ্গত, দেশে অ্যাসিড হামলা নিয়ে একাধিক সচেতনতা গড়ে তোলার চেষ্টা করে চলেছে প্রশাসন। সেই জায়গা থেকে প্রশ্ন উঠছে, 23 বছরের আবিনের কাছে কি করে পৌঁছল অ্যাসিড? জানা গিয়েছে, আবিন এমবিএ পড়ুয়া। পুলিশ বলছে, সম্ভবত প্রণয় ঘটিত কারণে ওই তরুণীর ওপর অ্যাসিড হামলা করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান যে এই তরুণীর প্রতি প্রণয়ে আসক্ত ছিল অভিযুক্ত, তা প্রেমে ধাক্কা খেয়ে এই ঘৃণ্য পদক্ষেপ সে নিয়েছে বলে জানা যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।